ডিপ্লোমাতে কীভাবে হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন এটা নিয়ে অনেকে চিন্তা ধারণা। দেখেন, একটা সিম্পল আপনাকে টেকনিক শিখিয়ে দিচ্ছি বা আপনাকে বিস্তারিত শেয়ার করবো। আশা করি আপনাদের ভিডিওটা অনেক কাজে আসতে পারে, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ডিপ্লোমার ক্ষেত্রে আপনি যেটা করতে পারবেন, পলিটেকনিকের ক্ষেত্রে আপনি হচ্ছে প্রায় 10টা পলিটেকনিক চয়েস দিতে পারবেন। আপনার আশেপাশে কয়টা পলিটেকনিক আছে, অর্থাৎ আপনি কোন পলিটেকনিকে পড়তে চান ওই পলিটেকনিকগুলোকে আগে সিলেক্ট করতে হবে। তো দেখা যায় হচ্ছে আপনি বাসা হচ্ছে যে কুমিল্লা, আপনার আশেপাশে পলিটেকনিকগুলো চয়েস করলেন, দেখা যায় কুমিল্লা করলেন, তারপর হচ্ছে ফেনী করলেন, তারপর হচ্ছে দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া করলেন, চাঁদপুর করলেন, তারপর হচ্ছে ঢাকা করলেন, ঠিক আছে, বা নারায়ণগঞ্জ করলেন। সো এই যে পলিটেকনিকগুলো আছে ওই পলিটেকনিকগুলো আপনি সিলেক্ট করলেন। করার পর হচ্ছে আপনি 10টা পলিটেকনিক আপনাকে কম্পিউটার দোকান বলছে যে এগুলো এগুলো দিয়ে দিয়ে আপনি দেওয়ার দরকার নেই। আপনি হচ্ছে যে আপনি আগে ডিসাইড করবেন যে কোন কোন পলিটেকনিকগুলো হইলে আপনি পড়াশোনা করবেন। আজাইরা অ্যাপ্লিকেশন করলে আপনার ভালো সাবজেক্টও আসবে না, ঠিক আছে, আপনাকে বুঝে শুনে করতে হবে। আপনার যেই পলিটেকনিকগুলো চয়েস, আগে পলিটেকনিকে চয়েস করতে হবে, তারপর আপনাকে সাবজেক্ট চয়েস করতে হবে যে কোন সাবজেক্ট আপনি পড়তে চান। তো আপনি 5টা চয়েস হচ্ছে 5টা সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে 5টা দেওয়ার দরকার নাই, আপনি যে কোনো 3টা বা 2টা সাবজেক্ট হচ্ছে আপনি চয়েস করেন, যে 2টা সাবজেক্টই আপনি পড়তে চান। তো এটা কেমনভাবে সিলেক্ট করবেন, দেখেন কিছু সাবজেক্ট আছে প্রথম সারির, যেমন সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার, তারপর হচ্ছে আপনার টেক্সটাইল, এরকম কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো খুবই স্ট্রং, অর্থাৎ এগুলো সবাই পড়াশোনা করতে চায়, ঠিক আছে। তো দেখা যায় এগুলো হচ্ছে এ ক্যাটাগরির। বি ক্যাটাগরির আরও কিছু সাবজেক্ট, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স, তারপর হচ্ছে কনস্ট্রাকশন। বি ক্যাটাগরির আরেকটা লিস্ট করবেন যে কয়টা সাবজেক্ট যেগুলো থেকে আপনার চয়েস। যেমন সিভিলে যারা চয়েস করেন তারা চাইলে হচ্ছে সিভিল না দিয়ে কনস্ট্রাকশন দিতে পারেন, ঠিক আছে, সিভিল না দিয়ে হচ্ছে সার্ভিং দিতে পারেন, অর্থাৎ সিভিলের বা আর্কিটেকচার দিতে পারেন। তারপর ইলেকট্রিক্যালে যারা আছেন তারা ইলেকট্রিক্যাল না দিয়ে বি ক্যাটাগরিতে ইলেকট্রনিক্স দিতে পারেন, অথবা এই রিলেটেড যে সাবজেক্টগুলো আছে এগুলো দিতে পারেন। তারপরে কম্পিউটারে যারা আছেন এরকমভাবে সিলেক্ট করে হচ্ছে বি ক্যাটাগরিতে কিছু সাবজেক্ট সিলেক্ট করবেন। তারপর সি ক্যাটাগরিতে কিছু সাবজেক্ট সিলেক্ট করবেন। যদি আপনারা পলিটেকনিকেই পড়তে চান, যে সরকারিতে পড়তে চান, তাহলে হচ্ছে সি ক্যাটাগরিতে আরেকটা সাবজেক্ট সিলেক্ট করবেন। এরকমভাবে 3টা সাবজেক্ট আপনি সিলেক্ট করবেন। এরকমভাবে আপনি হচ্ছে সাবজেক্ট সিলেক্ট করবেন, একটা হচ্ছে A category, B category, C category, অথবা এ ক্যাটাগরির 2টা সাবজেক্ট দিবেন, বি ক্যাটাগরির 2টা সাবজেক্ট দিবেন। এরকমভাবে আপনি এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি 2টা সাবজেক্ট চয়েস করবেন। এ ক্যাটাগরি থেকে 2টা সাবজেক্ট, বি ক্যাটাগরি থেকে 2টা সাবজেক্ট, 4টা সাবজেক্ট চয়েস করবেন। 4টা সাবজেক্ট চয়েস করে 10টা পলিটেকনিকে হচ্ছে আপনি ফার্স্ট শিফট, সেকেন্ড শিফটে উভয় শিফটে অ্যাপ্লিকেশন করবেন। করার পর আপনার ওই পয়েন্টের উপর ডিপেন্ড করে, এই পয়েন্টে যারা আছে তাদের উপর বিবেচনা করে, যাদের পয়েন্ট সবচেয়ে ভালো তাদেরটা বিবেচনা করে তাদেরকে হচ্ছে সুযোগ দেওয়া হবে। তারপর আপনার মোবাইলে একটা SMS আসবে, কংগ্রেচুলেশন, আপনি এই চান্স পাইছেন। তখন আপনার এটা আসবে টেলিটক নাম্বার থেকে, টেলিটক নাম্বার থেকে যেই নাম্বার থেকে আপনি অ্যাপ্লিকেশন করছেন। তো এভাবে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার সময় আপনি যদি কম্পিউটার দোকান থেকে করেন সেক্ষেত্রে বসে থেকে আপনি ভালোভাবে অ্যাপ্লিকেশন করবেন, যাতে ভুল ত্রুটি না হয়, না হলে কিন্তু আপনি চান্স পাওয়া মিস হয়ে যাবে। আর যদি সম্ভব হয় আপনি অনলাইনতে দেখে দেখে নিজে নিজে অ্যাপ্লিকেশন করে নেবেন, সেক্ষেত্রে আরও বেশি সুবিধা হবে। আর যদি অনলাইন থেকে করেন অথবা যদি আপনি কম্পিউটার দোকান থেকে করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি তাদের থেকে আইডি এবং পাসওয়ার্ড নিয়ে আসবেন, যেটা দিয়ে আপনি চেক দিবেন আপনার অবস্থান কততম আছে, কীভাবে আপনি চান্স পাইছেন কিনা, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই ছিল আপনার জন্য হচ্ছে শর্টকাট সাজেশন। তো এইভাবে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তারপরেও আমি বলে দেবো যে যাদের পয়েন্ট কম তারা কোথায় কোথায় অ্যাপ্লিকেশন করলে চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। যেমন যাদের পয়েন্ট হচ্ছে যে 4-এর নিচে, হ্যাঁ 4 পয়েন্টের নিচে আছে, তারা সেক্ষেত্রে হচ্ছে আপনারা বি ক্যাটাগরির যে সাবজেক্টগুলো ওগুলোতে অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে আপনারা চান্স পাবেন ভালোভাবে। আর এই আপনাকে আমি যেটা বললাম A category, B category, C category, এভাবে আপনি সাবজেক্ট চয়েস করে আপনার পছন্দের অনুযায়ী, আমি বলতেছি না যে সাবজেক্ট সবগুলো খারাপ সবগুলো ভালো, আপনার পছন্দ অনুযায়ী সাবজেক্টগুলো বলতেছি, পছন্দ অনুযায়ী হচ্ছে আপনি সাবজেক্টগুলো হচ্ছে আপনি দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করবেন, তাহলে কিন্তু আপনি চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন সিভিলে পড়া যেই কথা, কনস্ট্রাকশনে পড়া কিন্তু সেম কথা, মানে কাছাকাছি 65% মিল আছে। তারপরে আপনি যদি কারিগরি শিক্ষা বোর্ড থেকে হচ্ছে কনস্ট্রাকশনে পড়ার পর কারিগরি শিক্ষা বোর্ড থেকে যদি একটা এক্সট্রা একটা কোর্স করেন, সেক্ষেত্রে আপনি সিভিলের সমমান পাবেন, ঠিক আছে? এটা কোনো বিষয় না। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো ভালোভাবে অ্যাপ্লিকেশন করলে কিন্তু আপনার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যে কোনো বিষয় আপনার জানা থাকলে আমাদের civil engineering classroom Facebook পেজে হচ্ছে আপনারা SMS করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার পর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।